এই কাপ্তান বাজার আইসা আমার মতন আরও খামারি যারা আছে তারা যেন কখনো এই ভুলটা না করে, কারণ কাপ্তান বাজারের পরিস্থিতি আমাদের দেশ গ্রাম থেকে অনেকটাই খারাপ। আমি যদি এই মোরগ আমার খামারের আশেপাশে এলাকায় হাট বাজারে বিক্রি করতাম, তাহলে আমি এই মুরগি মিনিমাম 200 টাকা দরে বিক্রি করতে পারতাম। এখানে আইসা এই গাড়ি ভাড়া দিয়া, এই আড়তদারি দিয়া, খরচ সব কাটিয়া ছিড়িয়া আমার মুরগি 150 টাকা কেজি পড়বে।
তাহলে আপনি 150 টাকা কেজি মোট দাম পাইতেছেন আপনি সোনালি।
জি।
তাহলে আমি এলাকাতে বিক্রি করলে আর বেশি টাকা রেট পাইতেন।
আমি 200 টাকা মিনিমাম পাইতাম।
তাহলে কাপ্তান আপনি কি আর আসবেন?
না।
তাহলে আরো খামারিরা কি আসতে বলেন আপনি?
আমি নিষেধ করি আমার মন থেকে যে আর যেন কেউ এই কাপ্তান বাজার না আসে।
ধন্যবাদ আপনার সকল খামারিদের উদ্দেশ্যে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা খামারি ভাই বোনেরা, আপনারা জানতেই পারছেন, ওনার মাধ্যমে শুনতে পারছেন যে কাপ্তান বাজার যদি আপনারা আসেন, যেই আসবেন, যে খামারি আসবেন, ওনার মতো এরকম বাঁশ খেয়ে যাবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তা ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।